মাছ কাটছে হবে না ওর আমি কইছি।
পিসি আমাদের পিসি অনেকগুলো তুলবে।
হ্যাঁ দেখ, এ খাচ্ছে না খাচ্ছে না, কতগুলো খেয়ে নিল, আমাদেরকে দিচ্ছে না, সব খেয়ে নিল একা একা।
ধরে কি করেছে? আমাকে ধরে না কালকে।
Merry Christmas, merry
Merry Christmas.
ছেলের মাথাটা এটা পিছন দিয়ে দেয়।
Christmas, merry Christmas.
Merry Christmas.
One horse open sleigh, all the fields we go, laughing all the way, bells on bobtail ring.
সে লোককে উঠিতে পারে।
হ্যাঁ
না না না।
আগের দিন যেহেতু রবিবার ছিল আর আমাদের টেটের এক্সাম ছিল, তো এক্সাম দিতে গিয়ে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে সারাদিন খাওয়া দাওয়া ছিল না, আর রাতে এসে বাড়িতেও ভাত খাইনি, কারণ অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। আর ট্রেনে এত ভিড় ছিল, অনেকটা কষ্ট করে এসেছি, আর আমার এক্সামটাও অনেক দূরে পড়েছিল, আর সারাদিন খাইনি, তাই মানে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন বাজে দশটা, আর আমাদের শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল সকাল সকাল, কিন্তু কী আর করবো বলো, ঘুম থেকে উঠতে তো লেটই হয়েছে। নটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে যেহেতু কাল সারাদিন খাইনি, তাই সকালে উঠে একটু ভাত খেয়েছি, তারপর বেরিয়েছি। এখন বাজে দশটা। আর যেহেতু শ্বশুরবাড়িতে যাব, সামনে মানে আজ হচ্ছে ক্রিসমাস, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তার শ্বশুরবাড়িতে ননদ এসছে, ননদের ছেলে মেয়ে এসছে, দাদাবু এসছে, তাই যেহেতু সবাই একসঙ্গে এলে জানো তো, আর এদিকে ক্রিসমাস আছে, মানে খাওয়া দাওয়ার জবরদস্তি চলবে, তো তার জন্য একটু বাজার করে নিচ্ছি। আর যেহেতু ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলো তো বাঙালিদের কোনো ওকেশান হওয়া মানে তো হবেই চিকেনের পাশাপাশি, তাই তার জন্য একটু ভুসিমাল বাজারও করে নিচ্ছি। ফ্রাইড রাইস বিরিয়ানিতে এগুলোর মধ্যে তো সবথেকে যেটা আগে লাগে সেটা হচ্ছে চাল, তো চাল তো নিতেই হবে, আর যে পাশাপাশি যেগুলো লাগে সেগুলো সব নিয়ে নিচ্ছি। আর জানো তো যেহেতু আজকে ক্রিসমাস, তো কেকটা আমাদের আগের দিন রাতে নেওয়া হয়ে গেছে, কারণ এখানে সে মিয়ামোর কেক নেই, তো আগের দিন রাতে কাকদ্বীপ থেকে নিয়ে এসেছি আসার সময়, পরীক্ষা দিয়ে আসার সময়। আর এখানে থেকে কটা টুপি নিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা আছে বাচ্চাদের জন্য টুপি নিয়ে নিচ্ছি। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো কত বড় একটা মুরগি মেরেছে। আমাদের আস্তে আস্তে এগারোটা বেজে গেছে, আর এগারোটার বেশি হয়ে গেছে। আর বাড়ির মুরগি এটা কত বড় দেখো, তোমাদের দাদাভাই মেরেছিল, আর আমি বলছি যে আমাকে একটু দাও, এত বড় মুরগি নিয়ে একটা আমি পোজ দিই, ছবি তুলি, আর খুব ভালো লেগেছে ও দেখতে দেখো। আর মুরগিটা এত বড় হয়েছে হাঁড়ির মধ্যে ঢুকছে না, তবুও আমার ইচ্ছে করছে মুরগিগুলো মানে একটু মারি। আমি কোনোদিন করি না অবশ্য, তবুও আমি একবার চেষ্টা করছি, মানে এত সুন্দর লেগেছে তো তাই বলছি নিজে মনে হচ্ছিলো নিজের হাতে একটু করি এগুলো কাজ। তারপর আমরা আসার সময় তোমাদের দেখানো হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আমরা চিলি চিকেনের জন্যে চিকেন নিয়ে এসেছি, বোনলেস চিকেন। আর যেহেতু আমার ননদ এসছে, আর ওরা যেহেতু থাক কলকাতায় থাকে, ওদের ওদিকে তো টাটকা মাছ পাওয়া যায় না, তাই আমরা মানে আমরা আসার সময় টাটকা মাছ নিয়ে এসেছি।
মাছ কাটছে হবে না ওর আমি কইছি। হ্যাঁ দেখ, এ খাচ্ছে না খাচ্ছে না, কতগুলো খেয়ে নিল।
আর এদিকে দেখো
আমাদেরকে দিচ্ছে না, সব খেয়ে নিল একা একা।
আমাদের আসতে তো অনেকটা লেট হয়ে গেছে, আর এখন বারোটা মতো বেশ মানে বাজতে যায়। তো তাই আমি এসে তাড়াতাড়ি করে মাছটা কাটা শুরু করেছি। আর এদিকে মানে দিদি ফল কেটে খাওয়াচ্ছে। আর কি বলতো, সব সময় আমরা যখনই আসি আর দিদি আসে, দিদি সব সময় মানে ফল কেটে মানে ফল নিয়ে এসে কেটে সবাইকে খাওয়ায়। তো তোমাদের কার কার এরকমই ননদ মানে সবাইকে খাওয়ায় কমেন্টে জানিও। তো যাই হোক, লোটে মাছগুলো কী বলতো, আমাদের দিদিরা মানে ননদ কী বলতো, ওরা তো মাছগুলো ভেজে মানে রান্না করে, আর আমি এই গোটা গোটা মাছই রান্না করি না ভেজে। তাই ননদ আমার হাতে লোটে মাছ খাবে বলছিলো, তাই ওদের জন্য এনেছি। আর এখন আমি মাছ কেটে নিয়ে চলে এসেছি, আর ওইদিকে মাংস কেটে ম্যারিনেট করে রেখেছে। এখন তরকারিটা রান্না করছি, যেহেতু আমরা বাচ্চারা খাবে তাই কম ঝাল দিয়ে কম মশলা দিয়ে রান্না করছি। এদিকে লোটে মাছটা হয়ে এসছে, আর এদিকে মাংসের জন্য মশলা কষা হচ্ছে। আর এখন বাজে কী বলতো সাড়ে বারোটা মতো বেজে গেছে। আর আমার শ্বশুর যেহেতু বারোটা বারোটায় খায়, আর আধ ঘন্টা লেট, তাই শ্বশুর আর মাংস খাবে না, মানে খাবে না বলতে রাতে খাবে। আর এখন আমি শ্বশুরকে ভাত দিতে যাব, তরকারিটা মানে বসিয়ে দিয়ে, আর মশলাটা মানে কষা হচ্ছে, আর ওদিকে ভাতটা দিয়ে আসবো আমি। আরও বসিয়ে দাও, এরপরে উনানটা এমনি জ্বলছে। আমার রান্না করতে তো আড়াইটা বেজে গেছে, আর সবাইকেও খেতে দিয়েছি। সবাইকে বলতে বাচ্চারা আর ছেলেদের খেতে দিয়েছি। বাচ্চারা ওদিকে তো টিভি দেখছে আর বসে বসে খাচ্ছে, আর ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর দেওরের ভাত বেড়ে রেখেছি। এবার আমরা খাবো। হুম, শান্তি নেই খাওয়ার সময়।
লাইন দিয়া পেট ভার, ওই জন্য চাপে বাড়াটি মার। আচ্ছা বুয়া,
আমাদের খেতে বসতে বসতে তিনটে বেজে গেছে। তিনটের সময় খাচ্ছি আমরা, ননদ, যা, শাশুড়ি, আমি চারজন খেতে বসেছি। শেষ শেষ
এ বাবা কম আর ছোট হা করে
ভালো করে, ভালোর কোনো নাম নেই,
দেখ দেখ টপটপ টপটপ টপটপ।
ভালোর কোনো নাম নেই।
ছোট মুখের টমেটো তুলু।
এটা হচ্ছে একবেলা মাংস, যেটা আমি খাবো। কি মা, এটা আমি খাবো তো পুরোটা?
হ্যাঁ হ্যাঁ।
হুম। অনেকদিন পর সবাই একসঙ্গে হয়েছি তো, তাই খুব মজা করছি। আর ওই সময় যে ভয়েসগুলো মানে আমরা কথা বলছিলাম সেগুলো দেইনি, কারণ ওই কথাগুলো দেওয়ার মতন ছিল না, তাই পরে এডিট করে আমি কথাটা দিচ্ছি। আর ওই মাংসটা কিন্তু অবশ্য আমার একা না, যা, ননদ আর আমার তিনজনেরই মাংস। শাশুড়ি তো খাওয়া হয়ে গেছে, তবুও আমি একটু মজা করছি, কারণ মজা করতে খুব ভালোবাসি। আর নিজেদের লোকেদের সঙ্গে মজা করাই সত্যি মজাটাই আলাদা।
তো এখন বিকেল হয়ে গেছে আর তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবে, কারণ আজ ও দিনের বেলা ডিউটি ছিল, আর যেহেতু আমরা আসবো বলে দিনের ডিউটিটা রাতে করবে গিয়ে, তাই এখন বেলুন ফোলাচ্ছে বাচ্চাদের সঙ্গে, কারণ কেক কাটিং হবে যেহেতু ক্রিসমাস, আর তখন দুপুরে মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর ওই সময় কাটা হয়নি, তাই বিকেলে হবে।
আমি এরকম বড় করতে পারি। দাও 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 দাও। অনেক বড় হয়েছে এটা।
আমাদের দাদাভাই বেলুন টেলুন ফুলে চলে গেছে, এখনও কেক কাটিং হয়নি, কিন্তু ও চলে যাচ্ছে কারণ ও ডিউটির সময় হয়ে গেছে, পাঁচটার সময় যেহেতু ডিউটি, আর এখান থেকে যেতে এক ঘন্টা সময় লাগবে। এখন চারটে বাজে আর দাদাবু এখনও আসেনি, দাদাবু এলে কেক কাটিং হবে। আর তোমাদের দাদাভাই অবশ্য কেক খেয়েছে, না খেয়ে যায়নি, যেগুলো আমার শ্বশুর শাশুড়ি এনেছিল ওই কেক খেয়েছে, ওটা আর খাবে না। আর ও বাড়ি চলে যাচ্ছে, তাই ছেলে আর ভাগ্নি উঠেছে মামার সঙ্গে একটু ঘুরতে যাবে রাস্তার দিকে, আর তাই যাচ্ছে। আর ওই যে দেখো মানে সবজি বাগানটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের শ্বশুররা চাষ করেছে, ওটা আমাদের জায়গার উপর। আর ওই যে জলাটা, ওরা আমরা আগে তো চাষ করেছিলাম তোমরা জানো, এখন আর আমরা চাষ করবো না, শ্বশুরা করবে, কারণ এত দূর থেকে আসতে খুব প্রবলেম হয়। আর এখন সন্ধ্যা হয়ে গেছে আর জামাইবাবুও চলে এসেছে, তাই এখন কেক কাটিং হচ্ছে। আর বাচ্চাদের জন্য যে টুপি এনেছিলাম ওরা টুপিটা পরেছে, তাই চারজন দেখো মানে চার ভাই বোন এখন কেক কাটিং করছে। আর ওরা তো জানো বাচ্চাদের সামলা
Dashing through the snow on horse open sleigh, all the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing and sleigh. Merry Christmas!
Merry Christmas, merry
Merry Christmas!
ছেলের মাথাটা এটা পিছন মা দিয়ে দে।
Christmas, merry Christmas.
Merry Christmas. ও হয়েছে, আর এ করতে দে বাবা, তাকে খাইতে দে তো দুটো।
আরে পেছনে একটা এ দিয়ে দিব তো।
এই ওটা তুলে নে। হ্যাঁ হ্যাঁ সরিয়ে নে, সরিয়ে নে।
ইস
আরে ওটা খাস না রে, আরে গোটা অভ্র ভর্তি।
ইস,
দেখি মেরি ক্রিসমাসটাকে দেখি ওরা রাখ,
আরে খাস না রে, ওটা ধুয়ে নিবি, ওটা কেক।
তোর হাতে দেখ, তোর হাতে কি লেগেছে দেখ, তুই আর কে কে হাত দিস, তোর হাতে হাত ধুয়ে যা।
আচ্ছা বোনের টুপিটা
ওরা ধুবি, ওরা রেখে দে, ওরা রেখে দে,
বাম হাতে বোনের টুপিটা তুলে দাও।
আর রেখে দিয়ে হাত ধুয়ে আয়,
দাঁড়া,
ওটা নিচে লেগে হাত দিয়েছে।
ওরা ধুবি, ওরা দিস না, হাত দিস না, দাঁড়া,
আরে ওই হাতে দিস না, তুই হাত দিয়ে আয়, নাহলে
একটা কেক দাও।
যা নিচে যা,
হাতে ধুয়ে আয়।
খেতে পারবি না ওই হাতে।
নিচে যা, নিচে যা, না নিচে যাও।
না গোটা গায়ে আছে। ওই তো তুই পিছনে দাঁড়িয়ে।
এ করে দিবে।
বেলুন ফাটিতে পারবি।
এই এই এই, ওই কেক খাবি না?
আরে কো চিৎকার করতে হবে কি? হ্যাঁ হ্যাঁ
বোন বোন
ফাটাওনি ফাটাওনি, এমনি হাতে দাও।
এ নাও, এ নাও।
কার বার্থডে হচ্ছে?
এটা তোমাকে কি
সান্তার বার্থডে হচ্ছে।
সে রোপে উঠিতে পারে।
হ্যাঁ
না না তুমি না।
I
Happy Christmas, happy Christmas.
কি দিচ্ছে?
দাঁড়া দাঁড়া, গালে মাখতে হয়,
ও এ নাও,
হুম
মাখতে হয় এগুলো।
এ নাও, ও না।
হুম
দাও কে দাও।
এবার এবার দিদিভাইকে একটু মাখাও। হ্যাঁ
তুমি আমাকে মেখেছো, আমি মাখাবো না।
হাতে না, হাতে না, হাতে না।
হুম
আস্তে কম করে।
যা ক্রিসমাস ম্যান বানিয়ে ফোন
কে একটা উকি মারে রে আমার ঘরে, কাই পালিয়ে গেল।
ফোন।
জামাই আসে রান্না করে, রান্না ঘরে দেখো কার ঘরে জামাই এরকম রান্না করে, কমেন্টে জানিও।
আরে না বাবা না।
কেক কাটিং হয়ে গেছে আর আমাদের খাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি রাতের জন্যে, মানে রাতের ডিনারের জন্যে খাবার তৈরি করতে। ও তোমাদের তো বলেছিলাম যে রাতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে, তাই মানে চিলি চিকেনের জন্য মশলা গোলাচ্ছি।
এটা কেন বলবো, তুমি কি গিফট দেবো
বয়স তো বাড়েনি তোমার
তাহলে? মনের কাছে সবকিছু, বয়স কি একটা সংখ্যা মাত্র।
সেটা আমি জানি তো।
মনটা যদি নরম থাকে, ছোট থাকে, তাহলে ছোট, এটা মনে ভাববো। আমি মনটাকে ছোট রাখতে চাই, বড় হতে চাই না।
না না, ঠিক কথা।
মাংসটা আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে এখন মানে ভাত ওপারে ফ্রাইড রাইসের জন্য চাল বসিয়ে দিয়েছি, আর ওদিকে তেলও বসিয়ে দিয়েছি মানে চিলি চিকেন ভাজার জন্যে। আর তেল গরম করতে করতে ভাতের ফুটটাও চলে এসেছে, যেহেতু সরু চাল আর ভেজানো ছিল তো ফুটটা চলে এসেছে। আর এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
কত ছোট কালো না ভালোই।
আমাদের রান্না প্রায় হয়ে গেছে। মানে দেখো মানে ফ্রাইড রাইসের জন্যে এদিকে বসে গেছে একপারে কড়া, আর ওপারে যে ফ্রাইড রাইসের সবজিগুলো তুলে রাখছে, কারণ যেহেতু অনেকটা চাল একবারে হবে না, দু তিনবার হবে, তো তাই ওপারে যে কড়াইটা ওখানে চিলি চিকেন বসাবো। বাচ্চারা ঘুমিয়ে পড়ছে, তো একপারে ভাত ভাজা হচ্ছে মানে ফ্রাইড রাইস হচ্ছে, আর চিলি চিকেনটা হয়ে গেলে ওই ভাতগুলো দিয়ে ওরা খেতে পারবে। আর বড়োদের একটু দেরি হলেই হবে, কারণ বাচ্চারা ছোটো যেহেতু ঘুমিয়ে পড়বে। আর চিলি চিকেনটা আগের দিন রাতে রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, মানে দশটা মতো বেজে গেছে, তোর খেয়ে উঠতে উঠতে এগারোটা বেজে গেছে, আর ভিডিওটা শেষ করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালে, সকাল থেকে উঠে স্নান টান হয়ে গেছে, আর এখন জলখাবারের জন্যে রান্না বসিয়েছি। তো শ্বশুরবাড়িতে তো কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া রান্না ছাড়া, তো তাই রান্নাঘরে আমাদের পুরো সময়টা কেটে যায়। আর এখন যেহেতু সকালে জলখাবার হবে, আগের দিনের ফ্রাইড রাইসটা অনেকটা বেঁচে গেছে, ওটা আছে, চিলি চিকেন কিছুটা আছে। আর যেহেতু জামাইবাবু এগুলো খাবে না, তার জন্যেই খা মানে আর ছোলা সেদ্ধ বসিয়েছি কড়াইতে। আর এই ছোলা যেহেতু বসিয়েছি, আর আলুগুলো কেটে দিচ্ছি। আলু মুড়ি খাওয়ার জন্য ছোলা আলু সেদ্ধই ভালো হয়, শুধু ছোলা এমনি খাওয়া যায়, মুড়ির সঙ্গে ছোলা আলু ভালো লাগে। আর এদিকে আমি কথা বলছি কার সঙ্গে ঠিক মনে পড়ছে না, শাশুড়ির সঙ্গে মনে হয় কথা বলছি আর কাজ করছি। আর তোমাদের দাদাভাই জানো তো আজকের বিকেলে আসবে, আর আমরা আজকে বিকেলেই বাড়ি চলে যাবো। তারপর কিছুটা পেঁয়াজি করছি, কারণ জামাই এসছে বলে কথা। আর জানো তো আমি উনান ঠিকঠাক জ্বালাতে পারি না, তাই দেখো মানে ধোঁয়া হচ্ছে, অনেক কষ্ট হয়। যেহেতু আমি উনানে রান্না করি না সেরকমই, আর যখনই রান্না করি বাপের বাড়িতে গিয়ে হয়তো রান্না করি, তখন মা উনানে জ্বালন দিয়ে দেয়। আর এখানে তো আমি খুব কমই রান্না করি, যাই বেশি রান্না করে। তো পেঁয়াজিটা ভাজা হয়ে গেছে, এখন পাঁপড়টা ভাজা হচ্ছে। তারপর দেখো পাঁপড়টা ভাজ, আর ধোঁয়া দেখো উনানে জ্বলছে না, পুরো ধোঁয়া পুরো হয়ে যাচ্ছে।
তো পেঁয়াজি পাঁপড়টা ভাজা হয়ে গেছে। এখন আমার তেলটা যেহেতু বেশি হয়ে গেছে, এবার ছোলাটা ভাজবো, তাই তেলটা এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন ছোলাটা ভেজে নেব। আর আমার সত্যি রান্না করতে তো অনেকটা দেরি হয়ে যায়, এখনও সাড়ে নটা দশটা বেজে গেছে সকালে। তো ছোলাটা ভাজবো এখন। আর এদের তো মানে খুব তাড়াতাড়ি করে খায়, আমি যেহেতু সেখানে থাকি সেখানে আমার খেতে দেরি হয়, আর এরা মানে সকালে জলখাবার নটায় খায়, রাতে ডিনার নটায় খায়, আর দুপুরে বারোটায় খায়, তো টাইম মেনে খায়। তো তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে উনানও জ্বলছে না, তাই তাড়াহুড়ো করে আমি রান্না করছি। আর এদিকে উনানটা আমার একটুও সাথ দিচ্ছে না, এদিকে চোখের জল নাকের জল হয়ে যাচ্ছে আমার। তো আমাকে দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো তাড়াতাড়ি করে, কারণ জামাই লোক এসছে, তাকে তো টাইমে টাইমে খেতে দিতে হবে, তাই না বলো? তো তাই তো আমি আবার দেখো উনান জ্বালাচ্ছি, এরকমই হচ্ছে। তারপর বলেছিলাম যেহেতু রাতের অনেকটা ভাত বেশি হয়ে গেছে, ওই ভাতটা এখন ভেজে নিচ্ছি, ছোটোরা খাবে বলে। আর একটু যেহেতু চিলি চিকেন কম আছে তাই একটু আলুর দমটাও করে নিচ্ছি, আমরাও মুড়ির সঙ্গে খাবো আর বাচ্চারাও খাবে। তারপর দেখো আমার দেওর গেছিলো বাজারে, বাজারে না পড়াতে, আর ওকে ফোন করেছিলাম আমরা যে আসার সময় ফুচকা নিয়ে আসবে। সে কত ফুচকা এনেছে দেখো, পুরো পাঁচশো ফুচকা এনেছে।
যেন মনে হচ্ছে কেউ একটা বড়িগুলোকে ভেজে নিয়েছে।
তাহলে আজকে চ্যালেঞ্জ হবে, ফুচকা চ্যালেঞ্জ।
এবারে হ্যাঁ, না ফুচকা, হ্যাঁ
হ্যাঁ হুম, ফুচকা চ্যালেঞ্জ হবে, কে কটা খেতে পারে দশ মিনিটে। হাই হাই হাই, সব কাঁচা টমেটো তুলেছি। হাই হাই রে রে, কিন্তু রোদে দেবো খাই।
ওই টমেটো, ওই টমেটো, মিস্টার টমেটো হট।
আরে রোদে কোথায় দেবো মাম?
পালা পালা,
আরে রোদে রোদে খাই দেবো কইবি তো।
এখানে দাও।
যদি তারা তুলে সব ফেলে দেয়।
একটা ভালো কাজ বলছি,
মনু ওদিকে ঘুরো, দেখা বাবা খাই দেবো।
দে দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দু মিনিট দাঁড়া, দাঁড়া দাঁড়া, ক্যামেরা অন্য ক্যামেরা হবে।
তুই গাছের বেরোর সময় দিয়ে দেবো। আমাকে দাও, আমাকে দাও।
এ বাচ্চা, তোর বাচ্চা দে রনো।
হ্যাঁ হ্যাঁ, এবার খেয়াল মাম মাম দেখু মাম করু।
ওই পি ও পি ফুল স্টপ।
হাই দেখো সে সবাই এসে তুলে দে।
A P O P P O P full full stop. A P O P U R full stop. এবার যাও, খেলতে পারবে না, খেলতে পারবে না। A P O P U R full stop. A P O P A P O P A P A P O P A P O P. আমি আউট। এটা হবে না, আমি তো পারি না, আমি এবিসিডি পারি না, ধরতে পারবি না আমাকে।
সে হলো এপি ওপি।
আমাকে
জলখাবার খেয়ে একটু বসেছিলাম, আর বাচ্চারা খেলছে, মজা করছে, তাদের সঙ্গে একটু মজা করছিলাম। আর এখন রান্নাঘরে এসে দেখি যা রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে একটা শাকের তরকারি আর ছোটো ছোটো মাছের ভাজা, আমাদি মাছের ভাজা, আর পুঁটি মাছের আলু উচ্ছে বেগুন দিয়ে তরকারি, ভোলা মাছের একটা ঝাল আর পোনা মাছের টক। এরকমই অনেক মেনু হবে। আর আমি অবশ্য রান্না করছি না, যাই রান্না করছে।
ও মা।
ও মা দেখো। আজ যেহেতু পূর্ণিমা আর শ্বশুর শাশুড়ি নিরামিষ খাবে, তো তাই আমি তাদের জন্যে গ্যাসে এখানে নিরামিষ রান্না করছি। আর ওদিকে তো যা আমিষ রান্না করছে আমাদের জন্যে। তো নিরামিষ হচ্ছে এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর ওই প্রেশারের মধ্যে শাশুড়ি সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে ডালনা মতন করবে, তাই ওগুলো সেদ্ধ করেছে। এগুলো শাশুড়ি দিয়েছে, কি দিয়েছে আমি ঠিক জানি না কী কী সবজি দিয়েছে। তো শুনেছিলাম মানে বরবটি আর বিনস ফিনস কী সব দেবে মোট বলেছিল। আর ওর মধ্যে উচ্ছে দিয়েছে সেদ্ধর জন্যে, মানে যেটা সেদ্ধ মানে মাখা খাবে। তো আমি উচ্ছেটাকে বার করে নিচ্ছি, তারপরে ডালটা বসাবো। আর আমি করেছিলাম টক পালংয়ের টক। এই হচ্ছে শ্বশুর শাশুড়ির নিরামিষের মেনু। যা রান্না করে গেছে বাচ্চাকে স্নান করাতে, আর ও যেহেতু ছোটো বাচ্চা ওকেও খাওয়াতে হয়। আর আমি এপারে এসে ভাতটা বেড়ে নিয়েছি, আর জামাইবাবুর জন্য ভাত বেড়েছি, আর ছোটো বাচ্চাদের জন্য ভাত বেড়েছি। আর আজকে আমাদের দুপুরে মেনু হয়েছে দু রকম মাছের ভাজা, আর শিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর একটা মাছ দিয়ে উচ্ছে আলু বেগুন দিয়ে তরকারি, আর একটা শাকের তরকারি। আর ওদিকে ডাল হয়েছিল, যেটা নিরামিষ অনেকটা হয়েছিল সেটা, আর আছে ভোলা মাছের তরকারি। আর টক। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো এখন আমরা বাচ্চাদের খেতে দেবো, তারপর তো আমরা খাবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আজকের মতো সবাইকে টাটা।